হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা রেসিপি নিয়ে। যেহেতু আমের সিজন একদম লাস্টের দিকে, তাই আমি ফাঁকা আম দিয়ে আজকে আমসত্ত্বটা তৈরি করব। আজকের রেসিপিতে থাকছে ফাঁকা আমের আমসত্ত্ব। আমি একদম ভিন্ন ধরনের আমসত্ত্বটা আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে এক বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন আমসত্ত্বটা একদম সহজ পদ্ধতিতে। আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন অল্প কিছু উপকরণের মাধ্যমে আমি কিভাবে আমসত্ত্বটা তৈরি করছি। তো দেখতে থাকেন রেসিপিটা, আশা করি ভালো লাগবে। এখানে আমি গাছ পাকা চারটা আম নিয়ে নিছি, আস্ত বড় বড়। আপনারা চাইলে আরও বেশি আম দিয়েও আমসত্ত্বটা তৈরি করতে পারেন। যেহেতু আমি অল্প করেই আমসত্ত্বটা তৈরি করব, তাই চারটা আমি নিছি, এর বেশি নিই নাই। এখন আমি আমগুলোকে কেটে নেব। আপনারা চাইলে খোসাটা ছাড়িয়ে আমের অংশটুকু নিতে পারেন। আমি এখানে দুই ফালি করে আমটা নিয়ে নিচ্ছি। অনেকে মনে করে কাঁচা আম বা ফাঁকা আমের আমসত্ত্ব একই রকম হয়, কিন্তু আমার কাছে স্বাদটা একদমই ভিন্ন লাগে। কাঁচা আমের আমসত্ত্বটা খেতে অন্যরকম টেস্টি লাগে, আর ফাঁকা আমের আমসত্ত্বটা একটু মিষ্টি লাগে। যতই আমরা চিনি অ্যাড করি না কেন, কিন্তু কিন্তু ফাঁকা আমের আমসত্ত্বর টেস্টটা অনেক বেশি ভালো লাগে। যেহেতু আমগুলো অনেক বেশি ফাঁকা ছিল, তাই আমি খোসাটা ছাড়িয়ে নিই নাই, দুই ফালি করেই আমের অংশটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু খোসাটা ছাড়িয়ে আমগুলো নিতে পারেন। দেখেন এখানে এক বাটি আম হয়েছে। এখন চলে যাব সরাসরি একদম চুলায় আমগুলোকে সেদ্ধ করার জন্য। চুলায় একটা আমি পাতিল বসাই দিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি সবগুলো আম। আমের ভিতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ। লবণটা আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। চিনি দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ, চিনিটাও আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু আমগুলো অনেক বেশি মিষ্টি ছিল, তাই আমি এখানে চিনির পরিমাণটা একদমই কম দিছি। কাপের পরিমাণে যদি বলি তাহলে হাফ কাপ পরিমাণ চিনি দিছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এখন আমি একটা হাতা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ডেকে দেব আমগুলোকে সিদ্ধ করার জন্য। যেহেতু আমগুলো সেদ্ধ হতে সাত থেকে আট মিনিট লেগে যায়, তাই এর ভেতর আপনারা ঢাকনাটা তুলে হালকা হাতে একটু নেড়ে চেড়ে নেবেন হাতা দিয়ে, যেন পাত্রের তলানিতে লেগে না যায়। পাত্রের তলানিতে যখন আমগুলো লেগে যাবে তখন কিন্তু আমটা ফুরিয়েও যেতে পারে। দেখেন সাত থেকে আট মিনিট সেদ্ধ করার ফলে আমগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে নামিয়ে নেব। আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দরভাবে মিক্স হয়েছে। দেখেন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করি, আমরা যখন কাঁচা আম দিয়ে আমসত্ত্বটা তৈরি করি তখন কিন্তু আমের গায়ে অতটা আঁশ থাকে না, যেহেতু আমগুলো কাঁচা থাকে। আর যখন আমরা পাকা আম দিয়ে আমসত্ত্বটা তৈরি করি তখন কিন্তু আমের গায়ে প্রচুর পরিমাণ আঁশ থাকে। তাই আমি বলবো আমটা সেদ্ধ করার পরে একটা ছাঁকনি দিয়ে খুব ভালোভাবে সেঁকে নিতে হবে। আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনিতে একটু একটু আম নিয়ে এভাবে সুন্দরভাবে সেঁকে নিচ্ছি। এই আমটা সেঁকে নেওয়ার ফলে কতটা সুন্দর একটা পিউরি বের হয় আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি সবগুলো আম একদম ভালোভাবে সেঁকে নেওয়ার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। দেখেন কতটা সুন্দরভাবে পিউরিটা বের হয়েছে।
এখন আমের গায়ে যে আঁশগুলো আছে ওইগুলো আমি ফেলে দেব। দেখেন অবশিষ্ট কতগুলো আঁশ বের হয়েছে। আর আমের পিউরিটা দেখেন কতটা সফট, মানে এই পিউরিটা এই পিউরিটা দিয়ে যখন আপনারা আমসত্ত্বটা তৈরি করবেন তখন এটা অনেক বেশি সফট হয়। আমের অবশিষ্ট আঁশটা ফেলে দিয়ে আমের এই পিউরিটা নিয়ে চলে যাব চুলায় আবারও। এখানে আমি একটা ফ্যান বসিয়ে দিছি, আমের সবটুকু পিউরি দিয়ে দিয়ে দেব। অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রেখে জাল দিতে হবে। একটা হাতা দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো এবং এক টেবিল চামচ মরিচ গুঁড়ো। হলুদ এবং মরিচ গুঁড়ো দেওয়ার কারণ হচ্ছে আমসত্ত্বের ভিতর যেন খুব সুন্দর একটা কালার আসে, তার কারণেই মূলত এটা দেওয়া। যখন দুই থেকে তিনবার বলক উঠে আসবে তখনই কিন্তু আমসত্ত্বের পিউরিটা নামিয়ে রেখে দেখেন আমসত্ত্বের পিউরিটা একদম রেডি। এখন আমি চুলাটা অফ করে নামিয়ে রেখে দেব ঠান্ডা হওয়া পর্যন্ত। যখন ঠান্ডা হয়ে যাবে তখন এখানে আমি দুইটা ছোট ছোট স্টিলের ট্রে নিয়ে নিছি। এটাতে এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে এভাবে ব্রাশ করে নেব। সরিষার তেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। সরিষার তেলটা দিলে কি হয়, আমসত্ত্বটা রোদে শুকানোর পরে একটা টান দেওয়া মাত্রই কিন্তু আমসত্ত্বটা হাতে চলে আসে। আর যদি সরিষার তেলটা যদি না দেওয়া হয় তাহলে কিন্তু ট্রের ভিতর এটা লেগে থাকে, উঠতে চায় না। এখন আমি দুইটা ট্রেতে খুব সুন্দরভাবে আমের পিউরিটা দিয়ে খুব সুন্দরভাবে সেট করে নিছি। এখন চলে যাবে রোদে শুকানোর জন্য। যেহেতু এখন রোদের তাপমাত্রাটা অনেক বেশি, তাই একদিনেই কিন্তু আমসত্ত্বটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। দেখেন এটা কতটা সফট হয়েছে আর এটা খেতে অনেক বেশি মজা ছিল। কালারটা দেখেন একবার। এখন আমি খুব সুন্দরভাবে চাকু দিয়ে আমসত্ত্বগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব খাওয়ার জন্য। এগুলো আজকেই শেষ হয়ে যাবে, যেহেতু আমি একদমই কম পরিমাণে কম তৈরি করছি আমসত্ত্বটা। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ রেসিপিটা দেখার জন্য। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।